আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা অনেকে কর্পোরেট গিফট আইটেম করার জন্য বিশেষ করে লেদার প্রোডাক্টস অনেক ফ্যাক্টরির সোর্স খুঁজেন কিংবা সহজে আপনারা পান না। তো আপনি ভিডিওটা দেখতে পারেন, আমি বলবো যে পারফেক্ট একটা সলিউশন পাবেন আপনি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। ArmadeA 2019 সাল থেকে আমরা কাজ করে আসতেছি কি ফ্যাক্টরি লেভেলে, এবং কি আমাদের নিজস্ব ফ্যাক্টরি আপনারা অনেকে জানেন যারা আমাদের সাথে কানেক্টেড। আমরা সবসময় কর্পোরেট ডিল করি, কর্পোরেট কাজ করে থাকি। এছাড়া আমাদের দুইটা শোরুম আছে, এরপর আমরা অনলাইনে তো কাজ করতেছি। তো আপনারা হচ্ছে যদি চিন্তা করেন যে কর্পোরেট গিফট আইটেমগুলো আমাদের থেকে করতে চান বা করবেন, অনেকে আপনারা চিন্তা করে থাকেন, তাহলে সরাসরি আমাদের সাথে কানেক্ট হয়ে যেতে পারেন একদম ফ্যাক্টরি প্রাইস, এবং কি আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা করে নিতে পারবেন। এবং কি অনেকে চিন্তা করেন যে আপনারা নিজের ডিজাইনে পারবেন কিনা, হ্যাঁ আপনারা আপনাদের নিজস্ব একদম কাস্টমাইজ ডিজাইনে করে দিতে পারবো। এবং কি আপনাদের যদি নিজস্ব লোগো দিয়ে করাতে হয়, এবং কি সেটা একদম মিনিমাম কোয়ান্টিটি হতে পারে, অত বড় না, আমরা যে কোনো ধরনের কাজ করে থাকি। আপনারা অনায়াসে আমাদের সাথে কানেক্ট হয়ে যেতে পারেন, একদম ফ্রেন্ডলি আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন। যে কোয়ালিটি খুঁজেন আমরা ওই কোয়ালিটি আপনাকে দিতে পারবো, এবং কি যে ধরনের ডিজাইন খোঁজেন সেটা হতে পারে ব্যাগ, বেল্ট, মানি ব্যাগ কিংবা লেদারের জ্যাকেট, এছাড়াও যে কোনো আইটেম লেদারের অনায়াসে আপনারা আমাদের থেকে করতে পারবেন। তো আপনারা যদি চিন্তা করেন যে না ঠিক আছে আমাদের সাথে কাজ করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দ্রুত। আপনারা হচ্ছে আমাদের সাথে WhatsApp এ কানেক্ট হয়ে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি কেউ সরাসরি অফিসে এসে দেখে বা ফ্যাক্টরিতে এসে দেখে সাথে কন্ট্যাক্ট করতে চান, তাহলে আপনাদের জন্য welcome, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। এবং কি কেউ যদি চিন্তা করেন যে না আমাদের শোরুমে এসে কন্ট্যাক্ট করবেন, তাহলেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বলবো যে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা ভালো কোনো সোর্স পেলেন, আমাদের সাথে কাজ করে আপনারা স্বাধীনতা পাবেন এবং কি ফ্রেন্ডলি আমাদের সাথে কাজ করতে পারবেন, এটা আমরা অন্তত কনফিডেন্টলি বলতে পারি। আরমাদিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং কি ভিডিওতে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।